Good morning everyone, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার, এখন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আমার জন্য চা বসিয়ে রেখে এসেছি রান্নাঘরে। আর বাবাইকে খাবার গরম করে দিলাম, ও খাচ্ছে। কালকে বিরিয়ানি এনেছিল না তোমাদের দাদাভাই, তো সেটাই রয়েছে খানিকটা ছিল আর কি, সেটাই বাবাইকে গরম করে দিলাম, ও এখন খাচ্ছে, খেয়ে পড়তে বসবে। আজকে বুধবার, তো বুধবারে সকালে পড়া থাকে না, ওর বিকেলবেলা পড়া থাকে। তো আর আমার চাটা বসিয়ে আমি একটু ঘরে এসে বসলাম। এত গরম না ওই জায়গাটায় যে কি বলবো। তো চলো চা বানিয়ে চা খাবো। তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, বাজার করে আসলে তারপর রান্না বান্না বসাবো। আর কালকে রাত্রিবেলা বসে বসে এই নেল পালিশটা পরেছিলাম, দুই হাতেই পরেছি। কালারটা ভালো লাগে বলো, বেশ সুন্দর নীল নীল আকাশি কালার। বিছানাও তোলা হয়নি আমার, বাবাই সবার লাস্টে উঠেছে আজকে, সবার ফার্স্টে আমি উঠেছি, তারপরে তোমাদের দাদাভাই, তারপরে বাবাই। তো দেখো চায়ের জল এখনো ফোটেইনি, বসিয়েছি। বাবাই খেয়ে এখন ওই ঘরে চলে যাবে পড়তে। আর আমার এখন সব কাজ, মানে চা খেয়ে সমস্ত কাজ গোছাবো আমি, ওই ঘরের বিছানা তুলবো, রান্নাঘর গোছাবো, বাসন টাসন চারিদিকে ছিটিয়ে রয়েছে, এগুলো করতে হবে। আর আজকে বাজারে যাওয়ার কথা আছে, একটা জিনিস কেনার কথা আছে, দেখি যদি যাই তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। বাবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল। বাবাই দেখো পুরো থালা পরিষ্কার করে খেয়ে নেবে, বিরিয়ানি হলে ওরা আর বলতে হয় না কিছু। আর এই যে আমার চা বিস্কুট। এ ভাই প্লেটটা নিয়ে ইয়েতে ডাস্টবিনে রাখ।
আমি তো ডাস্টবিনে ফেলে দিয়েছি।
আমি বলছি প্লেটটা নিয়ে ডাস্টবিনে রাখ, আমি মানে পাগল হয়ে গেছি। আর জলটা পুরো পুরো খা। আমার একটা কথা মনে পড়ে গেল, কালকে বাবাই গেছে দিদার বাড়ি, আর দোকান থেকে কি একটা কিনে এনেছে, 20 টাকা দিয়েছে মা ওকে, 10 টাকা কিনেছে, কিনে খেয়েছে বাবাই আইসক্রিম নাকি, আর 10 টাকা মাকে গিয়ে ফেরত দিয়েছে। আর মা ভাবছে কি ওটা কাগজ, মানে মনে খেয়াল নেই, নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে 10 টাকা। তারপর ভাগ্যিস ভেজা, মানে জল টল কিছু ছিল না, শুকনো ডাস্টবিন ছিল, ওই জন্য তারপরে ওপর থেকে তুলে নিয়েছে। আমারও সেই কাণ্ড হয়েছে। আমি ওকে বলছি বেসিনে না রাখ না বলে, বেসিনে রাখ না বলে বলছি যে ডাস্টবিনে রাখ থালাটা। মাথা পাগল হয়ে গেছে গরমে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাবাই তো ফুটবলে ভর্তি হয়েছে, আর ওর আজ থেকেই যাওয়ার কথা ছিল, তবে আজকে বিকেলবেলা পড়াতে আসবে স্যার বলে ওই জন্য যেতে পারবে না। আর সেইখানে যাওয়ার ওই জার্সি পরে ঘরের মধ্যে বসে রয়েছে। আসলে অনেক দিন আগেও শিখতো, প্রায় 1-1.5 বছর আগে ওই একাডেমিটায়। তো তার একটা জার্সি ছিল ওর, ছোটো হয়ে গেছে, সেটাই পরে দেখছে যে যদি ঠিকঠাক থাকে তাহলে আর নতুন করে জার্সি কিনতে হবে না, আর ঠিক না থাকলে তখন কিনতে হবে। তো গেঞ্জিটা পরলো, এমনি সাইজে ঠিকই আছে, তবে গলার ওখানে দেখলাম একটুখানি ছিঁড়ে গেছে, আর কিসের দাগ লাগিয়েছে জানি না, পিঠ দিয়ে পিঠে বুকে একদম কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে জার্সিটাই, ওটা পরে যাওয়া যাবে না। তো আজকে তো আমরা বিকেলবেলা বাজারে যাবোই, তাই ওর জন্য জার্সি কিনতে হবে, কিনে দেবো দুটো, একটা এরকম হলুদ দিয়ে নীল দিয়ে হয়, আর একটা লাল দিয়ে নীল দিয়ে বোধ হয়। ওদের একাডেমির দুটো জার্সি, ওর দুটো কিনে দিতে হবে। তাই সেটাই আবার পরে আমাকে দেখালো আর বলছে যে মা দেখো এটাও খারাপ হয়ে গেছে, জার্সি কিনে দিতে হবে। আর আমি এদিকে চা খেয়ে আর এই বেসিনটা পরিষ্কার করে নিলাম, সব বাসন বাইরে মানে গামলার মধ্যে নামিয়ে বেসিনটাকে মেজে নিলাম, এঁঠো হয়ে যায় তো বেসিন। এবার এরপরে আমি যা সবজি ধোবো বা কোনো তরি তরকারি কাটবো সেগুলো তো ধুতে হবে, এঁঠো বেসিনের মধ্যে ধুতে মানে কাজ করতে না কেমন একটা লাগে, ওই জন্য পুরো মেজে নিই আমি বাসন খালি করার পরে। আর এই আলুগুলো ঝুড়িতে রাখা ছিল, আমি কদিন ধরে না কেমন একটা গন্ধ পাচ্ছি এইখানটা দিয়ে, আমি ভাবছি বোধহয় ওই ডিমের খোলা ছিল, অনেক সময় ডিম দেখবে পচে যায়, এবার খোলার সাথে লেগে গেলে না সেটা কেমন একটা গন্ধ বেরোয়, আমি ভাবছি তাই হয়তো গন্ধ। তারপরে দেখছি আজকে আলু নিতে গিয়ে পেঁয়াজ নিতে গিয়ে ওখানে দেখছি আলু পচে, দুটো তিনটে আলু পচে গেছে, পচে ওই একদম তলার দিকে পড়ে গেছে, তো দেখাও যাচ্ছে না, পচে গলে একেবারে ওইটার থেকেই গন্ধ বেরোচ্ছে। আর ওই আলুটার সাথে যেই আলুটা মানে মিশেছে মানে লেগে গেছে, তার সেই ওই মানে পচা আলুর গন্ধে সেটাও গন্ধ হয়ে গেছে। তাই সব আলু ঝুড়ির মধ্যে করে নিয়ে ধুয়ে নিলাম, আর পচাগুলো সব বাতিল করে ফেলে দিলাম, একেবারে ওই বাইরে কলের ওখানে ডাস্টবিনে ফেলে রেখে আসলাম। ঘরে রাখলেও গন্ধে টিকতে পারছিলাম না, এত বাজে গন্ধ। তো তারপরে আলু কেটে নিলাম, তরকারি বসাবো বলে ডিম আলু সেদ্ধ করতে দেবো। এখন ওই যে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে ডিমের ঝোল রান্না হবে, টক ডাল রান্না হবে, আর উচ্ছে আলু ভাজা হবে। তো হতে থাক সেদ্ধ, আর আমি এখন ঘরের বিছানাটা তুলে আসি। ওই ঘরের বিছানা তুলে দিয়েছি, এই ঘরে বাবাই পড়তে বসেছে। শোকেসটা খুলে রেখেছিস কেন? বাবাই পড়ছে, আর আমি ওইদিকে একবারে তিনটে বার্নারে তিনটে রান্না বসিয়ে দিলাম, ভাত, ডাল আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, হতে থাক একসাথে। আর এদিকে আমি তরি তরকারি কাটবো, উচ্ছে রয়েছে অনেকদিন ধরে, উচ্ছেগুলো রয়েছে ফ্রিজে, তো উচ্ছে আলু একটু ভাজা করব আর আম দিয়ে ডাল করব, ব্যাস। আর ডিম তো হচ্ছেই। তো তরি তরকারি কেটে নিই। চলো, হাতের কাজ সব গোছানো হয়ে গেছে, এখন মাসি এসে ঘর মুছে দিলেই, বাসন মেজে দিলে হয়ে যাবে। আর রান্নাটা বাকি রয়েছে আমার, আজকে আর কাচাকুচি করবো না, কালকে অনেক কাচাকুচি করেছিলাম।
মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
এখন এই যে ভাত হয়ে গেছে, এখানে ডালটা সেদ্ধ প্রায় হয়ে এসছে, আর উচ্ছে আলু ভাজা বসিয়েছি। এখানে ডিম আর আলুটা ধুয়ে নিলাম, ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি। আর ডিমগুলো না ফ্রিজে ছিল তো, দুটো ডিম পচা বেরোলো। একটা ডিম ওই যে ওখানে ফেলে রেখেছি, ওটাও পচা। আর একটা ডিম তো ফেটে ফেটে অবস্থা খারাপ, এর মধ্যেই ফেলে দিয়েছি, এটা একেবারেই পচে গেছে। তো এই হবে। এখন আদা রসুন ছাড়াতে হবে। এই দুদিন তো রান্না করা হয়নি, আদা রসুন ছাড়ানো হয়নি, এখন এতগুলো আদা রসুন আমাকে ছাড়াতে হবে। ডাল ফোড়ন দিয়ে উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন কাটবো, ছাড়াবো, বাটবো, তারপরে ডিমের ঝোল রান্না হবে।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
আমার রান্না মোটামুটি হলো, 2:30 বাজে। এই আদা রসুন ছাড়িয়ে বাটতে গিয়ে আমার 1 ঘন্টা সময় লেগে গেল। তো রান্না হয়ে গেছে সব। ঝোলটা ফুটছে, এখন বন্ধ করে দেবো ডিমের ঝোলটা। এই যে আদা রসুন বেটে ফেটে পুরো ঝোল করে নিলাম, শুধু এখন একটু ওপর থেকে গরম মশলাটা ছিটিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। পাতলা করেই করলাম ডিমের ঝোলটা, ডালও করেছি পাতলা, টক ডাল, আর ডিমের ঝোলও পাতলা করেছি। ব্যাস এবার একটু ঢাকা থাক 5 মিনিট, তারপর নামাবো। আর এদিকে এই যে ডাল, টক ডাল আর উচ্ছে আলু ভাজা। আর ভাতটাও আমি ঝুড়ি দিয়ে ঢাকলাম, কারণ দুবেলার ভাত করে নিয়েছি তো একবারে, রাত্রিবেলা না ঘেমে ওঠে নিচের দিকের ভাতগুলো। এখানে ওই দিদিভাইদের তরকারি দেবো, তাই বেড়ে নিলাম। শুধু এই বাড়িটাই ডিমের ঝোলটা তুলবো, তুললে হয়ে যাবে। আর আমি সব বাসন এখানে খালি করে এখানে রাখলাম, এখন স্নান করতে যাব। এই ঝোলটা নামিয়ে গ্যাসটা মুছে যাব স্নান করতে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে উতরে গেছে, 7:45 বাজে। আর আমরা একটু রেডি হয়ে বাজারে যাচ্ছি। তোমাদের সকালে বলেইছিলাম আমাদের একটা জিনিস কিনতে যাব ভাবছি। আর এই যে আমি আর বাবাই রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরোলো, বললো যে ফোন করো, ফোন করলে আসবে। আর যা কারেন্ট চলে গেল।
কি অবস্থা, দাঁড়াও দেখি লাইটটা, বাইরের লাইটটা চালাই। এবার ওখান থেকে এসি সুইচ অফ কর। আমাদের আরও তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেল, কারণ বাবাইয়ের পড়া ছিল, ওই জন্য। বাবাইয়ের পড়া ছিল, পড়িয়েই গেল স্যার, এই 6:30টার সময় পড়িয়ে গেল, তারপর রেডি হলাম, এখন 7:45 বাজে, কারেন্টটাই চলে গেল। চলো তোমাদের দাদাভাইকে ফোন করি, আসুক, এখন কারেন্ট চলে গেছে, ঘরের মধ্যে আর থাকা যাবে না। পরে আসছি, দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়েই আমরা আগে চলে আসলাম বাবার জন্য খেলার জার্সি কিনতে। তো এখন ওদের ওখানে দু রকম জার্সি পাওয়া যায় আর কি, নীল দিয়ে হলুদ একটা আর লাল একটা। তো ওই দুটোই কিনবে। বাবাইকে পরিয়ে আর কি দেখছিলাম যে হচ্ছে কিনা এখন গায়ের সাইজে, কারণ আগেরটা তো একটু ছোট হয়ে গেছে। তো এটা ওই জামার উপর দিয়েই পরালাম। একটু জার্সি জিনিস একটু ঢেলা ঢেলা থাকলেই ভালো হয়। বাবাই অবশ্য ঢেলা কিচ্ছু পরতে চায় না, সব টাইট টাইট পরতে চায়, কিন্তু আমি বললাম না, জার্সি কিন্তু ঢেলাই পরতে হবে, সেটাই পরো। এটা একটুখানি বড় হচ্ছে না, লুজ লুজ, ও বলছিল আর একটু ছোটো দাও। তা ওর বাবা বললো না এটাই ঠিক আছে, আমিও তাই বললাম। তো এই সেম সাইজের দুটো জার্সি নেওয়া হয়েছে। আর বলছিল এর সাথে একটা করে প্যান্ট রয়েছে, মানে আর কি সেটের যেই জার্সি প্যান্ট থাকে, তো একটার সাথে প্যান্ট নিলাম, আর আরও ওর অনেক প্যান্ট রয়েছে বাড়িতে, তাই আর একটার সাথে নিলাম না, শুধু গেঞ্জি নিলাম। তো এই দুটো নিয়ে তারপর আমরা যাব ইলেকট্রনিক্সের দোকানে, যেটা কিনবো ভাবছি, তোমরা হয়তো গেস করেও নিয়েছো, ভিডিও শুরুতেও তোমরা একটু আধটু দেখেছো, তো সেখানেই যাব। তো চলো দেখতে থাকো।
কিছুদিনের মধ্যেই ঝকঝকে কালার ডিসকালারও হয়ে যাওয়ার সম্ভাবনা। এই সমস্ত ভয় আপনাকে না করে বেড়াতে হয় না, কারণ এটাই বাস্তব।
এই কিটোটা আটকা, কিটোটা কি অবস্থা, কিটো আটকা দে, করে আটকা।
দেখতে পান এইসব বিধ্বংস করে নমস্কার এসে গেছে আরো বিখ্যাত আন্তর্জাতিক মানের ব্র্যান্ড বর্ধমান। বর্ধমান থেকে এসে
তো এবার চলে এসেছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। এই দোকান থেকেই আমাদের সমস্ত যাবতীয় যা কিছু ইলেকট্রনিক্স জিনিস কেনা বাড়িতে, সেগুলো কেনা আছে। যেমন ধরো টিভি, ফ্রিজ, এসি, সমস্ত কিছু এই দোকান থেকেই আমাদের কেনা হয়েছে। তো হ্যাঁ, আজকেও তাই আসলাম। এটা বেশ বড় সড়ো একটা শোরুম। তো এখানে এসছি আজকে ফ্রিজ কিনতে, তবে আমাদের ঘরের জন্য কিন্তু না, আমাদের বাড়িতে তো দেখেইছো ফ্রিজ আছে। এটা আমার বাপের বাড়ির জন্য কিনতে এসেছি, আমার মায়ের জন্য। তো প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে সেইভাবে কিছু দেওয়া হয় না, শাড়ি টাড়ি দিই। তো এবার আমার ইচ্ছা ছিল যে এবার একটা মাকে ফ্রিজ কিনে দেবো, তাও আমি নিজে কিনে দেবো আমার ইউটিউব পেমেন্ট থেকে। তো সেটাই ভেবেছি। তবে কি আমি ইনস্টলমেন্টে কিনবো, একবারে টাকা দিয়ে কিনতে পারবো না এই মুহূর্তে, ওই জন্য আমার বাজাজ ফাইন্যান্সের কার্ড আছে, সেখান থেকেই নেব। আর এর আগেও আমি ফোন টোন যা কিছু নিই আমি ফাইন্যান্সেই নিই, একবারে ক্যাশে নিই না খুব একটা।
তো ওই জন্যই দেখতে গেছি। তো এখানে এই যে অনেকগুলো ফ্রিজ দেখছি, তো দেখি এর মধ্যে কোনটা আমার বাজেটে আসে। আর সব কিছু আর কি শুধু পছন্দ হলেই তো হবে না, পছন্দ থাকতে হবে, বাজেট থাকতে হবে, তারপরে স্টার রেটিংয়ের ব্যাপার থাকে, সেসবগুলো থাকতে হবে। সব কিছু যেটাই আমার আর কি মিলে যাবে সেই ফ্রিজটাই আমি নেব। আর এটা আমার বেশ পছন্দ হয়েছিল, তবে আজকে দোকানে গিয়ে আমি যেই কটাই পছন্দ করেছি সবই সোল্ড আউট। পাশের দুটো স্যামসংয়ের, ওই দুটোও সোল্ড আউট, এটাও সোল্ড আউট। মানে যেগুলো একটু আনকমন আর একটু সুন্দর দেখতে যেগুলোই আছে, যে পাশের যেই দুটো দেখলে কি সুন্দর ফুলের প্রিন্ট, ওই দুটো সোল্ড আউট। মানে বলছে এখনও অর্ডার দিতে হবে, 2-3 দিন পরে আসবে। আসলে এত গরম আর এত চাপ, মানে এই দোকানে ঢুকেছি তখন দেখছি সবাই ফ্রিজ আর এসি, ফ্রিজ আর এসি, আর নইলে কুলার, এইসবই কিনে নিয়ে যাচ্ছে। দেখো সব সোল্ড লেখাই রয়েছে ফ্রিজগুলোর গায়ে, যেগুলোই আমার পছন্দ হলো সেগুলোই তাই লেখা রয়েছে। তো এই লালটা আবার রয়েছে, বলছে এটা নিতে পারেন, কিন্তু এটা আবার 3 স্টার, ওই জন্য আমার পছন্দ হচ্ছিলো না। মিনিমাম 4 স্টারের মধ্যে নেব। তো আমার এই বেগুনিটাও পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও এখন হচ্ছে না। বলছে এই যা আছে অ্যাভেলেবেল, এখানে যা আছে তাই, আর যা কিছু অর্ডার দিলে 2-3 দিন পরে আসবে। তো আমরা অতদিন ওয়েট করতে চাচ্ছিলাম না। তারপরে ভাবলাম কি তাহলে কী করবো, অন্য কোনো দোকানে গিয়ে দেখি কি হয়। তো এইটা আমার বেশ পছন্দ হয়েছিল এই বেগুনিটা, ওই জন্য আমি ভালো করে ছবিটা তুলে নিয়েছি। তবে এটা 3 স্টার বলে নেব না। তারপর ওখান থেকে আবার চলে আসলাম আর একটা দোকানে। এটাও একটা বনগাঁয় বড় সড়ো ব্রাঞ্চ আর কি দোকান। আগে যেই দোকানটায় গেছিলাম তার থেকেও বড় দোকান এটা। আর এখানে দেখলাম ভালো বেশ দামগুলো না পারফেক্ট আছে। আগের দোকানটায় যা দাম দেখলাম তার থেকে এটাই অনেক দাম কম। জিনিস আনতে সেম মডেল সেম জিনিস, কিন্তু দাম কম। কিন্তু আমার কপালটা আজকে এতটাই খারাপ, এখানে এসেও পছন্দ করলাম, যাই হোক একটা পছন্দ হলো, কিন্তু আমার বাজাজ ফাইন্যান্সের কার্ডটা কী জানি কি হয়েছে, ঠিকমতো আর কি মানে অ্যাবিলিটিটা কম দেখাচ্ছে, অ্যাবিলিটিই দেখাচ্ছে না, মানে যেই অ্যাপ্রুভ হবে, লোনটা যে অ্যাপ্রুভ করবে সেইটা হচ্ছে না। হয় কোনো নেটের প্রবলেম হতে পারে বা কোনো গ্লিচ থাকতে পারে, সেই কারণে হতে পারে। বললো যে তোমরা একটু কাস্টমার কেয়ারে গিয়ে কথা বলো, বা মানে বাজাজ ফাইন্যান্সের যে অফিস সেইখানে গিয়ে কথা বলতে বলেছিলো। এখান থেকে আমার এই মাঝখানেরটা পছন্দ হয়েছিল, এই যে যেটা 3টে ফুলের, এটা পছন্দ করেছিলাম, দাম দরও করেই নিয়েছিলাম, সমস্ত কিছু ফাইনাল। যখন আমি যাই বাজাজ ফাইন্যান্সের ওখানে লোনটা করাতে, তখন গিয়ে হলো না, তাই জন্য নিতে পারলাম না, আবার কালকে আসতে হবে। তারপরে আমি চলে আসলাম একটা জুতো কিনতে, আমার সবসময় পরার জুতোটা নষ্ট হয়ে গেছিলো, তো একটা জুতো কিনেছি। তারপরে এসেছি এখানে একটু লস্যি খেতে। এত গরম আর এতক্ষণ ধরে বাজারে এই দোকান ও দোকান ঘুরে ঘুরে না কষ্ট হয়ে গেছে। তো বাবাই একটা, আমি একটা লস্যি নিলাম। এটা মূলত চায়ের দোকান, আমরা শীতকালে এখানে চা খেতে আসি, দেখেছো যখনই আসি। তো আজকে আর চা খেলাম না, লস্যি খেয়ে বাড়ি চলে গেলাম। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে বাবাইয়ের জার্সি কিনে নিয়ে এসেছে দুটো, বাবাই ক্রিকেটে ভর্তি হয়েছে, ক্রিকেট সরি ফুটবলে ভর্তি হয়েছে।
ক্রিকেটে
জার্সির প্যান্টটা অলরেডি পরে নিয়েছে। আর একটা লাল জার্সি, একটা হলুদ দিয়ে নীল। কি দোকানে এসির রিমোটের ব্যাটারি আনতে। এই দুটো জার্সি নিয়েছে, আর আমি একটা জুতো কিনেছি, সেটা চলো দেখাই তোমাদের। আর ফ্রিজ দেখতে গেছিলাম, পছন্দ যেগুলো হলো সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। বললো কাল পরশু আসেন, আরও নতুন কালেকশন আসবে তখন দেখতে, আর যদি না আসে তাহলে ওর মধ্যে থেকেই চয়েস করে নিতে হবে কিছু। তো ওই জন্য আমরা ডিসাইড করতে পারিনি, যেটা আমাদের পছন্দ ছিল সেইটা তো সোল্ড আউট হয়ে গেছে, মানে ওই কালারটা ওই ডিজাইনটা নেই।
অল্প একটু কাটবে, না না, ভিতরে ঢুকবে না।
কাটলে ভেতরে ঢুকে যাবে। চলো পরে আসছি, দেখতে থাকো। ও আমার জুতোটা দেখাবো, দেখতে থাকো, আসছি। এই যে এই জুতোটা নিলাম, এটা হচ্ছে সবসময় <coughs> পরার জন্য। আমার তো ভালো জুতো রয়েছে, পাথরের কাজ করা জুতো রয়েছে, দুটোই পাথরের কাজ করা, ওই জন্য এটা নিলাম। এটা এই সামনেটা একদম ফ্ল্যাট আছে, পেছনে একটু অল্প একটু হিল, আর পরে খুব আরাম জুতোটা, কমফোর্টেবল খুব, দেখতেও একদম সিমসাম, কোনো কিছুই নেই, কালো রঙের আছে। আর ওই জন্য এটা নিলাম, পরে দেখাচ্ছি কেমন লাগে। হ্যাঁ এই যে দেখো, ভালো লাগছে না দেখতে? একদম সিম্পলের মধ্যে আছে, সিমসাম, সব কিছু ড্রেসের সাথেই মানাবে। চলো আমি ড্রেস চেঞ্জ করে নিই, পরে আসছি। তো বন্ধুরা এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে বিছনা করছি। আর বিছনা করার সময় বাবা এর কাছে ফোনটা ছিল, দেখছি ও এই ভিডিও ক্লিপগুলো নিজে নিজে তুলেছে। তো যাই হোক, এই দেখো 11টা 11:30 বোধহয় বাজে ঘড়িতে, আমি দেখতেও পাচ্ছি না এখন কটা বাজে। তো আমরা এই যে এবার শোবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার সকালবেলা যাব বাজাজ ফাইন্যান্সের অফিসে, গিয়ে দেখি কী অসুবিধাটা হচ্ছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, good night.